তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি একটা ব্লগ শ্যুট করছি, মানে ব্লগটা অবশ্যই ছোটোর মধ্যেই হবে। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে স্ট্যান্ডে যাচ্ছি, তার কারণ হচ্ছে মাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো <clears throat> সেটাই আর কি, মা পিছনে ফোনে কথা বলছে, তো মাকে বললাম যে ঘরেই বসে আছো, তো চলো স্ট্যান্ডেই যাই, ঘুরে আসি। তো সেই আর কি, চলো গঙ্গার ধারে গেলে একটু মনটাও ভালো লাগে। চলো।
হুগলিতে তো অনেক ঘোরার জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা হুগলিতেই থাকি। তো আজকে আমরা কোথায় গেছি সেটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ডে, তার সাথে চন্দননগর চার্চে। তো মাকে বললাম যে তাড়াতাড়ি করো, কারণ তোমাকে একটু ঘুরতে নিয়ে যাব। তো অমনি রেডি মা, তো নিয়ে গেলাম চার্চে। এত বছর এসছি, কখনো ফাদার মাথায় জল ছেটায়নি। আসলে ফাদার যখন মন্ত্র পড়ে তখন কখনো দাঁড়ায়নি, সেই কারণে তো ফাদারের কাছে আজকে পারমিশন নিলাম যে একটু ভিডিও করব। ফাদার আমাকে যেহেতু চেনে, এবং চেনের সাথে একটা ভালোবাসার সম্পর্ক তো থাকেই। মানে ফাদারের কিন্তু সবাই সন কিংবা ডটার হতে পারে না, কিছু কিছু পছন্দের মানুষ থাকে যারা কিনা, এই দেখো এখানে পাউরুটি দিয়েছে, আমি জানতাম না। আমরা যেরকম মন্দিরে প্রসাদ নিয়ে যাই, তো এখানে চার্চে তোমরা বন পাউরুটি বা পাউরুটি এগুলোই নিয়ে এসেছে, তবে বোধহয় কেকও নিয়ে আসা যায়। আর ক্যান্ডেল এটা তো আছেই। তো আমি চার্চটা ভালো করে চন্দননগরে ঘুরিয়ে দেখাচ্ছি। ফাদার আমাকে একটা কথাই বলল যে তুমি এখানে অবশ্যই ভিডিও করবে, কিন্তু কোনো রকম সেলফি বা ফটো তুমি তুলবে না, তবে তুমি সাইলেন্সে থাকবে। যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে সাইলেন্স থাকাটাই কাম্য। তবে ফাদার যে আমাকে অ্যালাউ করেছে ভিডিও করতে, এইটাই অনেক। মাকে এখানে আমি আস্তে আস্তে বলছি যে কথা নয়, একদম চুপচাপ ভিডিও করতে হবে, চুপচাপ থাকো। তো যাই হোক, চন্দননগর চার্চের ভেতরটা তো তোমাদের দেখিয়ে দিলাম, ব্যান্ডেল চার্চের ভেতরটা এক ঝলক দেখিয়েছি। মা এখানে প্লাস্টিকটা যে কী কারণে এনেছে সেটাই বুঝতে পারলাম না। আসলে মাকে আমি এই কথাটাই বলেছিলাম যে গঙ্গার ধারে একটু ঠান্ডা হবে, গায়ে একটা চাদর নিয়ে যেও বা সোয়েটার টোয়েটার পরে যেও যদি ঠান্ডা হয় আর কি। গঙ্গার ধারে তো অনেক সময় হাওয়া, বাইরের ঠান্ডাটা কী রকম রয়েছে, ঠান্ডা বাড়ছে কমছে, সেই কারণে মা তো একটা গায়ে চাদর দিয়েই এসেছে, সেই সাথে আরেকটা চাদরও নিয়ে এসেছে। যাই হোক, এখানে যারা উপাসনা করছিল আর কি, তারা সব বেরিয়ে গেছে, মানে গডকে প্রে করছিল, তারা বেরিয়ে গেছে। তারপরে কিছু মানুষ যারা কিনা 6টার পরে ঢুকেছে তারাই, না 6টার সময়, 6টার একটু আগে, মানে 5:45 থেকে 6টা ধরো।
কি 6টার পরে পর্যন্ত ফাদার মন্ত্রপাঠ করে তার যারা শিষ্য আছে তাদের আশীর্বাদ করে, তারপরে কিন্তু ফাদার চলে যায় তার নিজ নিজ ঘরে। তো সেই মুহূর্তে আমরা 6টার পরে ঢুকেছিলাম এবং চার্চের ভেতরটা খুব ভালো করে ক্যাপচার করেছি, তোমাদের দেখাচ্ছি যে কী বৃত্তান্ত না বৃত্তান্ত। I think তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে তোমরা সবাই জানো, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা তোমার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। তো যাই হোক, ফাদার মন্ত্র পড়ার পর ওই যে পর্দার পিছনে ঘর দেখেছো, ওখানে চলে যায়। তো এইটা হচ্ছে চার্চের, আমরা বাঁ দিক দিয়ে ঢুকেছি, এটা হচ্ছে ডান দিক দিয়ে, বা ডান দিক বাঁ দিক যে কোনো একটা দিক ধরেই নিতে পারো। না ঢুকতে গেলে এটা ডান দিক পড়ে আর ওটা বাঁ দিক পড়ে। তো আমরা বাঁ দিক দিয়ে ঢুকেছি, ডান দিক দিয়ে বেরোচ্ছি। তো যাই হোক, এখানটায় চার্চের বাইরেটা, মানে বাইরেটা না সরি, মানে চার্চের ভেতরটা একটা সাইড বলা যেতে পারে। তো এখানটা থেকে আমরা সুন্দর করে ভিডিও ফিডিও করে বেরোচ্ছি আর খুব সুন্দর করে ভিডিওটা ক্যাপচার করেছি। I think তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে এই চার্চের বিষয় সম্বন্ধে, সিক্রেট হার্ট চার্চ, এই চন্দননগরের চার্চটার নাম, তো তোমাদের সেই সাথে আমি বলেও দিলাম। আর এটা দেখতেই পাচ্ছ, এটা চার্চের বাইরেটা। তবে হ্যাঁ, আজকে লাইটিংটা খুবই কম। আর আজকে সরস্বতী পুজোর মেলা বলে সে চারিদিকে মেলা হচ্ছে, কোথাও কোথাও সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছে বলে প্রচুর দোকানপাট বন্ধ। তাছাড়া চার্চের বাইরেটা মানে দোকানপাটে ভরে যায়। যাই হোক, ফাঁকায় ফাঁকায় দেখেছি ঠিকই। তো এইবার আমরা যাচ্ছি চন্দননগর স্ট্যান্ডে, কিন্তু মানে চুটোর পুটোর খাবারের জন্য খুব বিখ্যাত। তা আমি ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকা খেলাম। আর এই পোর্শনটা শুটিং হয় সিরিয়ালে, তোমরা তো সকলেই জানো। তো মাকে বললাম চলো নামো গঙ্গার এই ধারটা, তোমাকে কটা ফটো ক্লিক করে দিই, সেই সাথে আমি একটু ভিডিও নিয়ে নিই। তো আজকে কিন্তু মানুষ সংখ্যা কম, এই জায়গাটা পুরো বসার জায়গাটা ভরে যায়। তবে হ্যাঁ, শেষ মানে যখন আমরা ফেরবার সময় তখন কিন্তু ভরেই গিয়েছিল। তো মা এইদিকে ফোনে কথা বলছে, তার যাই হোক তার ভাই বোনেদের সাথে বোধহয় কথা বলছে। তো এই জায়গাটা আসলাম, এই জায়গাটা এসে ইয়ে করলাম, মানে মাকে কয়েকটা ফটো তুলে দিলাম। সেই সাথে প্রচুর মানুষ আসছে, তারা ঠাকুর বিসর্জনে দেওয়ার জন্য এসেছে। কারোর বাড়ির ঠাকুর, কারোর ক্লাবের ঠাকুর, কারোর কোনো প্রতিষ্ঠানের ঠাকুর। এই পোর্শনটাও কতটা ভিড় যে হয়, আজকে কিন্তু পুরো ফাঁকা, মানে এত সুন্দর। আজ যদি কোনো আমার সাথে বেশ ভালো কেউ থাকতো, মানে ফটো তোলার মতো, মা অত ভালো ফটো তুলতে পারে না, আমার ভাগ্যটাই খারাপ গো। মা, আমার হাজব্যান্ড অত ভালো ফটো তুলতে পারে না, ফটো তুলতে পারে আমার বোন, তো সে তো আমার সাথে নেই। যাই হোক, এটা স্ট্যান্ডের বাইরেটা।
স্ট্যান্ড রোড বলা যেতে পারে আশেপাশে। তোমরা তো এর আগে ভিডিওতে অনেকবারই দেখেছো চন্দননগর, যেহেতু আমার বাড়ির কাছে, তাই তোমরা অনেকবারই দেখেছো আমি স্ট্যান্ডে এসেছি। এবং সবসময় যে আমি স্ট্যান্ডে আসি এবং ভিডিও করি সেটাও না, একই ভিডিও তোমাদের সাথে কি বারবার শেয়ার করব, সেটাও তো একটা ব্যাপার। তবে হ্যাঁ, ব্লগ ভিডিও করতে গেলে তো ভিডিও শেয়ার করতেই হবে। আর সেই সাথে মা এসছে, সেই মেমোরেবল স্মৃতিটুকু ক্যাপচার করে রাখাই তো ব্লগ। তাছাড়া ব্লগ কি আমি রেগুলার করি? রেগুলার করার না এনার্জি থাকে, না রেগুলার ব্লগ শ্যুট করতে ইচ্ছা করে, আর না কিছু দেখানোর থাকে। যেদিন দেখানোর থাকে মনে হয়, যেদিন স্পেশাল কিছু আমি ক্যাপচার করতে চাই, তো সেই দিনই আমি ব্লগ ভিডিও বানাই। তো যাই হোক, এটা হচ্ছে স্ট্যান্ডে থানা, কলেজ, কত কিছু আছে। এরপর আমি 5 টাকার পাঁপড় কিনে নিয়েছি, আর সেই পাঁপড় খেতে খেতে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি, আর সেই সাথে একটা দুটো ফটো ক্লিক করে নিয়েছি। আর এটা হচ্ছে ওই যে চন্দননগর স্ট্যান্ডের ওখানে ওই জলসা বলে আছে, জলসাই তো বোধহয়, হ্যাঁ, যেটা হচ্ছে গঙ্গার মধ্যে রেস্টুরেন্ট। আর এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার এই ঠাকুরটা বিসর্জন দিচ্ছে এই রকম গাড়িতে। মাকে বললাম সরে এসো, কারণ গাড়িটা নিচে নামবে। মা কিছুতেই বিশ্বাস করতে পারেনি যে ওই গাড়িটা নিচে নামবে। আর সেই সাথে এই মানুষগুলোকে দেখতে পাচ্ছ, তারা কিনা চিংড়ি, গুগলি এই সমস্ত তুলছে আর বিক্রি করছে। 250 টাকা, তার মধ্যে জল ভর্তি, আর তার মধ্যে জ্যান্ত চিংড়ি হলেই বাকি, একদম ছোট চিংড়ি নেওয়াটা একেবারেই লস, যার কারণে আমি আর নেওয়ার কোনো রকম করিনি। আর ওই দিকে দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে এরা নামানোর প্রচুর প্রচেষ্টা করছে। আর বাঁদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লঞ্চ ঘাট বা ফেরিঘাট বলা যেতে পারে। তো গঙ্গা এপার ওপার পারাপার হচ্ছে, ঠিক আছে। এই ঠাকুরটাকে ওরা অনেকে চেষ্টা করছে, খুব ভার। আর সেই সাথে দেখো পরপর পরপর, এটা হচ্ছে চন্দননগর রানীঘাট বলা হয়। পরপর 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 ঠাকুর নিয়েই আসছে আর বিসর্জন হয়েই যাচ্ছে। তবে দাঁড়ালে অনেক বিসর্জন আরও দেখা যেত, কিন্তু গঙ্গার ধারে যেটা হয় না, দেখবে এক তো পচা কিছু গন্ধ থাকে, সেই সাথে গুগলির গন্ধ, মাছের গন্ধ, যেহেতু আমি মাছ খাই না, তো সেই কারণে না আমার একটা আষ্টা গন্ধ লাগে। তো ওই কারণে আমি আর কি গন্ধ ফন্ধ নিতে পারি না বলে আমি মাকে বললাম বেশিক্ষণ আর দাঁড়াতে ভালো লাগছে না, চলো। আর সেই সাথে দূর থেকে, সুদূর থেকে মানে খাবারের গন্ধ আমার নাকে আসছে, আমাকে টানছে, এই মৌমিতা আয় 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 আয়। তো সেই আর কি, বুঝতে পারছো তো, এনারা অনেকক্ষণ ধরে প্রচেষ্টা করছে যে কীভাবে বিসর্জন দেবে। তো অনেকেই দেখছে। আর সেই সাথে আরেকটা পার্টি তারা বিসর্জন দিয়ে দিল। পরপর প্রচুর মানে ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য আসছে, তারা পটাপট বিসর্জন দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে। এনাদের কিছুতেই আর বিসর্জন দেওয়া কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে? তো এই তো হচ্ছে ব্যাপার। তো সেই সাথে প্রচুর ঠাকুর বিসর্জন দিতে আসছে, আর এরা তো লাইটিং করে পুরো একদম যেরকম জগদ্ধাত্রী পুজোর লাইটিং হয় না, জগদ্ধাত্রী পুজোর লাইটিং তো ভীষণ ভালো হয়, তো সেই রকমটা নয়, মানে সেই রকম দেখো চন্দননগর মানেই লাইটিংয়ের জন্য বিখ্যাত। তো দুই চারটে লাইটিং নিয়ে তারা বেরিয়েছে। এটা দেখলাম বোধহয় 25 বছর না কত বছর, মানে এক ভিডিওটা তো অনেক দিন আগেই শ্যুট করেছি, ভিডিওটা শ্যুট করেছি ধরো তোমাদের মঙ্গলবার, তাই তো? আর এটা আমার খেয়াল পড়ছে না যে কত মানে এটা এদের কত বছর হলো। তো দেখো কি সুন্দরভাবে সরস্বতী ঠাকুরটাকে এইরকমভাবে নিয়ে যাচ্ছে বিসর্জন দেওয়ার জন্য ওই রানীঘাটে। এরকম অনেকে আসছে বিসর্জনের জন্য, মিউজিক দিচ্ছে, তারপরে সেই সাথে নাচ গান এটাও হচ্ছে। তারপরে আমি চলে আসলাম পাপড়ি চাটনিতে, কারণ এখানকার পাপড়ি চাটটা না ভীষণ ভালো করে আর কি, খুবই টেস্টি করে চন্দননগরের পাপড়ি চাট। হ্যাঁ, তবে নিউ ব্যারাকপুরের পাপড়িগুলো না খুব ভালো করে, এরা আবার একটু পাঁপড় বানিয়ে দেয়। নিউ ব্যারাকপুরের পাপড়িগুলো ভীষণ টেস্টি হয়। তো কখনো থাকার সুযোগ হয় না সেইভাবে, তো নিউ ব্যারাকপুরের একবার পাপড়ি কিন্তু অবশ্যই টেস্ট করব। তবে হ্যাঁ, এই লোকটা কিন্তু পাপড়িটা মন্দ বানায়নি, বেশ ভালোই বানিয়েছে, আমার তো খুব ভালোই লেগেছে। তো এটা আমি মা আর আমি এটা হাফ হাফ করেই খেলাম। হ্যাঁ, তবে বেশি আর কি ইয়ে করিনি, মানে দুটো নিইনি আর কি, বুঝলে তো, কারণ বেশি খেলে না আমার আবার একটু অম্বল হয়ে যায়। তো সেই কারণে আমি একটাই নিলাম, নিয়ে মা আর আমি আর কি শেয়ার করে খেলাম। তো এরপরে দেখতেই পাচ্ছ যে এরা আসছে, তোমার হচ্ছে গিয়ে এরা আবার লাইটিং নিয়ে আসছে, ভীষণ সুন্দর লাইটিংটা হচ্ছে। তো সেই জন্য আমি রাস্তার এই পার থেকে ওই পারে হতে পারিনি। মা একটা বসার জায়গায় রয়েছে, স্ট্যান্ডের এই পারে খাওয়া, ওই পারে দেখো কত সুন্দর সুন্দর লাইটিংগুলো আসছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? তো এই লাইটিং দেখতে দেখতে বেশ অনেকটা সময় কিন্তু কাটিয়ে দিলাম। আর সেই সাথে মুখ তো চলতেই আছে, একটা চকলেট আইসক্রিমই নিয়ে নিলাম। তো এটা অবশ্যই আমুলের আইসক্রিম, অনেক দিন বাদে আইসক্রিম না, আমি আইসক্রিম কিন্তু খাই বাড়িতে, আমি না ভুলে যাই যে আমি আইসক্রিম খাই। বোনের বিয়েতেই তো আইসক্রিম খেলাম, আমি ভুলে যাই আর কি, মানে এই রকম কী বলবো, চকলেট আইসক্রিম কিনে খাওয়া হয়নি। এমনি আমার বাড়িতে আর কি বার নেওয়া হয়, তো বার কেটে কেটে খাই, তো সেই কারণে আমি ভুলে যাই আর কি। আমি মাকে বলছি আমি অনেক বছর পর খেলাম আইসক্রিম, মা বললো বোনের বিয়েতেই তো খেলে। না হ্যাঁ, আরে আমি তো ভুলেই গেছি, আসলে
এই রকমভাবে কিনে খাওয়া হয় না, যেহেতু বার কিনে খাই না, সেই কারণে আর কি ভুলে যাচ্ছি। তো যাই হোক,
তো এবার ওই পার হচ্ছে, ওই পার হয়ে মায়ের হাতে আমি আইসক্রিমটা ধরিয়ে দিলাম। মা দেখি এখনও মায়ের পাপড়ি চাটটা খাওয়া শেষ হলো না, তো আইসক্রিমটা কী খাবে? আমি আগে পাপড়ি চাটটা খেয়ে নাও, তারপরে তুমি আইসক্রিমটা খেও। তো যাই হোক, আমি তো আইসক্রিমটা খাচ্ছি এবং আইসক্রিমটা না ভীষণ টেস্টি, মানে এতটা টেস্টি, এক একটা আইসক্রিম দেখবে টেস্ট হয় না, এই জন্য না ব্র্যান্ডেড কোম্পানি নেওয়া উচিত, বেনামি কোম্পানি নিলে অত ভালো হয় না। তো এইটা দেখতেই পাচ্ছ যে সরস্বতী ঠাকুরটা কতটা সুন্দর, বেশ সুন্দর লাইটিংটা দেখো কতটা সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে আর কি। তো আমি একটু ক্লোজে গেলাম, গিয়ে দেখলাম, সেলফি তোলার চেষ্টা করলাম, কিন্তু সেলফি ভালো আসছে না, মানে ঠাকুরের সাথে সেলফিটা ভালো আসছে না, অপোজিট সাইডে যদি তুলি ভালো আসছে। এরা কিন্তু বেশ ভালোই সাজিয়েছে। আর সেই সাথে স্ট্যান্ড পুরো একদম জমজমাট, পরপর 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 আসছে। আর দেখতে পাচ্ছ সবাই ভিডিও করছে, সবাই ভিডিও করছে, ফটো নিচ্ছে। লাইটিংয়ে দেখবে ভিডিও ফটোটা খুব ভালো আসে। আর সেই সাথে রথের সড়ক, এটাও আরেকটা ঠাকুর। তোমরা তো সবাই জানো যে রথের সড়কে খুব ভালো জগদ্ধাত্রী পুজো হয়, তো সেই রকমেরই আর কি। দেখো আমি একটু ভিডিও তোলার চেষ্টা করছি, দেখছি যে পিকচার কোয়ালিটিটা কীরকম আসে, আর এটা দেখছি। আর সেই সাথে আমি কিন্তু একটু চুটুর পুটুর চুটুর পুটুর করে আইসক্রিমটাও খাচ্ছি। আর এতগুলো খাবার খাওয়ার পরে আমার কিন্তু বেটার আইসক্রিমটাই লেগেছে, সেই কারণে আইসক্রিমের প্রশংসাটা আমি একটু বেশিই করছি। আর এইখানটায় আমি দেখছি অনেক মানুষ রয়েছে দাঁড়িয়ে, আর তারাও ঠাকুরের ফটো টটো তুলছে আর কি। তো সেই সাথে ব্যান্ড পার্টি আছে। ওকে বললাম বেশ অনেকক্ষণই ঠাকুর দেখলাম, এইবার বাড়ি ফেরার পালা, কারণ 8টা বেজে গেছে। তো বাড়িতে গিয়ে আবার রুটি করতে হবে, তো সেই কারণে আর কি, কারণ কাজ তো থাকেই মানুষের। আমি বললাম যে আর চলো এবার সময় নষ্ট না করে এবার বাড়ির দিকে ফিরি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে তোমরা জানো। তো আগামী দিন আরও সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে। তো এই দেখো রাস্তায় যেতে যেতে আরেকটা ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদের। চলো টাটা, বাই বাই।